জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে যে কোনো পুজো, অর্থাৎ যে কোনো দেবদেবীর পুজো যখন আমরা করি তখন তা কোনো না কোনো দেবদেবীর উদ্দেশ্যে নিবেদিত হয়। এখন এই কুম্ভমেলা কার, অর্থাৎ কোন দেবতার উদ্দেশ্যে নিবেদিত হয়, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আমরা জানি যে এই কুম্ভ মেলার বিষয়টি পুরাণে বর্ণিত বা মহাভারতে বর্ণিত সমুদ্রমন্থন কাহিনীর সাথে যুক্ত। এই সমুদ্র মন্থন যে হয়েছিল তা ভগবান বিষ্ণুর পরামর্শ মতো, তার নির্দেশ মতো হয়েছে। এই সমুদ্র মন্থনে দেবতা দৈত্য সকলেই এতে অংশগ্রহণ করেছিলেন। সমুদ্র মন্থন হলো, তো সমুদ্র মন্থনের সময় মন্দার পর্বতকে সেখানে ব্যবহার করা হলো মন্থনের জন্য। এরপর দেবতাগণ দৈত্যগণ তারা সকলে মিলে এই সমুদ্র মন্থন করলেন। সমুদ্র মন্থনের পর নানান রত্ন বা আরো অন্যান্য সমস্ত কিছু জিনিস বেরিয়ে এলো। এবার শেষে ধন্বন্তরী তিনি অমৃতের কলস নিয়ে উঠে এলেন। অমৃতের কলস নিয়ে উঠে আসার পর এই অমৃতের অধিকার নিয়ে আবার সমস্যা দেখা গেল, দেবতা এবং অসুরদের মধ্যে সমস্যা। যাই হোক, সেই অমৃতের কলস নিয়ে পালিয়ে যাওয়া ইত্যাদি ইত্যাদি নানা রকমের ঘটনা। তো সেই সময় ওই অমৃতের কলস নিয়ে যখন নিয়ে চলে যাওয়া হয়, দেবতাগণ জয়ন্তকে যে দায়িত্ব দিয়েছিলেন, তো সেই অমৃতের কলস নিয়ে যখন যাচ্ছেন তখন সেই কলস থেকে ভারতবর্ষের চার জায়গায় কয়েক ফোঁটা অমৃত ঝরে পড়েছিল, ছিটকে পড়েছিল। আর সেই কারণেই আমাদের এই হরিদ্বার, প্রয়াগরাজ, নাসিক এবং উজ্জয়িনী এই চার জায়গাতে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। তার মধ্যে প্রয়াগরাজেই পূর্ণ কুম্ভ এবং মহাকুম্ভ অনুষ্ঠিত হয়। যে মুহূর্তে ওই অমৃতের ছিটে ফোঁটা ওখানে পড়েছিল, সেই মুহূর্তে ওই জায়গাগুলি, ওই স্থানগুলি অতি পবিত্রতা লাভ করে অত্যন্ত এক পুণ্য তীর্থে পরিণত হয়ে যায়। অমৃতের অধিকার নিয়ে দেবতা এবং অসুরদের মধ্যে তো সংঘাত, দ্বন্দ্ব, লড়াই। তো শেষ পর্যন্ত ভগবান বিষ্ণু তিনি মোহিনী রূপ ধারণ করে সেই অমৃতের কলসকে হাতে নিলেন। দেবতা এবং অসুরদের মধ্যে তিনি বললেন, এবারে দেবতাদেরকে বলছেন, অসুরদেরকে বললেন যে তোমরা এবারে দুটো সারিতে বসো, অমৃত পান করবে। তো অমৃত পান করার জন্য মোহিনী রূপ ধারণ করে ভগবান বিষ্ণু অমৃত বিতরণ করবেন। তো এমন সময় তিনি যখন দেবতাদেরকে অমৃত বিতরণ করছেন, ঠিক এমন সময় স্বর্ভানু নামে একজন দৈত্য দেবতার ছদ্মবেশ ধারণ করে ওই দেবতাদের সারিতে বসে পড়ে।
চন্দ্রদেব এবং সূর্যদেব তাকে চিনে ফেলেন। মোহিনীকে তারা সেটি জানান। মোহিনী তখন, মোহিনী মানে কে না, তিনি তো বিষ্ণু, ভগবান বিষ্ণু। মোহিনী তখন তার সুদর্শন চক্র দিয়ে ওই স্বর্ভানুকে দ্বিখণ্ডিত করে ফেলেন। মাথার দিকটি হয় তার রাহু এবং বডির অংশটি, শরীরের অংশটি হয় কেতু। দেবতাগণ অমৃত পান করলেন। এরপর মোহিনী, অর্থাৎ ওই মোহিনী যিনি ভগবান বিষ্ণু, তিনি তার নিচ রূপ ধারণ করে গরুড়ের পিঠে চেপে তিনি কিন্তু বিষ্ণু লোকে চলে গেলেন। দৈত্যেরা বুঝতে পারল, অসুরেরা বুঝতে পারল যে তারা তো বঞ্চিত হয়েছে, তারা প্রতারিত হয়েছে। কাজেই আবার দেবতাদের সাথে সংঘাত বেঁধে গেল। দেবতাগণ অমৃত পান করলেন, তারা অমরত্ব লাভ করলেন। তাহলে এই যে সমুদ্র মন্থনের ঘটনা থেকে আরম্ভ করে অমৃত বিতরণ করা, দেবতাদেরকে অমৃত দান করা, ভগবান বিষ্ণুর মোহিনী রূপ ধারণ করা, এই সমস্ত কিছুর ব্যাপারেই রয়েছেন ভগবান বিষ্ণু। এমনকি যখন সমুদ্র মন্থন হয় তখন তিনি ভগবান বিষ্ণু তখন কূর্ম অবতার রূপ গ্রহণ করে কূর্ম হয়ে সেই সমুদ্রের নিচে থাকেন। তার বিশাল শক্ত খোলকের উপরে ওই মান্দার পর্বতকে তার উপরে রাখেন, যাতে করে পর্বতটা নিমজ্জিত না হয়ে যায়। তো তখন তিনি কূর্ম রূপে ওই মন্দার পর্বতকে ধারণ করেছিলেন। অর্থাৎ ভগবান বিষ্ণু সমুদ্র মন্থনের পরামর্শ দিয়েছেন, সমুদ্র মন্থনের সময় কূর্ম রূপে মন্দার পর্বতকে ধারণ করেছেন। এবার অমৃতের কলস নিয়ে ধন্বন্তরী যখন এলেন, তারপরে এই যে সমস্ত ঘটনা ঘটল সেই সমস্ত ব্যাপারেও ভগবান বিষ্ণুই আছেন। মোহিনী রূপ ধারণ করে তিনি সেই কলস নিয়ে দেবতাদেরকে অমৃত দানও করলেন, অমৃত পান করালেন। তাহলে ভগবান বিষ্ণুই এই সমস্ত ব্যাপারের সাথেই যুক্ত আছেন। তাই কুম্ভ মেলা ভগবান বিষ্ণুর উদ্দেশ্যেই নিবেদিত হয়। আর গীতাতেও ভগবান শ্রীকৃষ্ণ তো বলেইছেন যে যে যেমন ভাবেই যে উপাসনাই করুন না কেন, যে দেবদেবীর আরাধনাই করুন না কেন, তা সবকিছুই আমিই গ্রহণ করি। অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের কাছেই তা পৌঁছে যায়। তাই কুম্ভ মেলা ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যেই নিবেদিত হয়। আজ এই পর্যন্তই, নমস্কার।